সবাই রেডি তো?
হ্যাঁ।
শোনো, আজকে দেখো একটা নতুন খেলা। এই খেলা খেলছো কখনো?
না।
না।
এইটা সম্পূর্ণ নতুন। তোমাদের যে বেলচা তোমাদের কাছে আছে, ছুটবে যেখানে যে ঠেকবে, যেখানে যে থাকবে, সেটাই সেই পুরস্কারটাই তোমরা পাবে, ঠিক আছে?
হ্যাঁ।
প্রথমে খেলবে কি আমাদের তরিমণি খেলবে প্রথমে, তাই না?
তরমণি।
তরিমণি খেলো, নাও
মারো।
আমি কোনটা নেব?
কোনটা নেবে বলো?
লেবু নেব।
লেবু নেবো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি খেলো আগে, খেলো।
টাকা লেবু বা একশো।
আচ্ছা ঠিক আছে, খেলো তুমি। ও নাড়ু নাড়ু, এই যে নাড়ু নাড়ু
নাড়ু।
কোনটা হবে, কোনটাতে বেশি আছে সেটা নেব।
নাড়ু নাড়ু, নাও নাড়ু নাও নাও, দুইটা যে কোনো একটা,
সুন্দর সুন্দর।
এইটা নেব।
যে কোনো একটা নিতে পারবে। আচ্ছা ঠিক আছে, যাও।
একটা নিয়ে না, যে কোনো একটা।
হ্যাঁ এবারে কে লয় খেলবে?
আমি এটা খাই না রু।
হ্যাঁ।
হ্যাঁ খেতে পারো, সমস্যা নাই, যাও। এবারে লয় খেলবে, লয় লয়। তুমি কিন্তু পিঁড়ির উপর পা দিতে পারবে না, পিঁড়ির নিচে পা রাখতে হবে।
আচ্ছা,
হ্যাঁ নাও খেলো।
উ কি
কি
কোনটা?
হলো এটা?
না, এটা কোনো পুরস্কারই দেওয়া যাবে না, কোনো পুরস্কারই দেওয়া যাবে না, না না, এটা দেওয়া যাবে না, দেওয়া যাবে না, না দেওয়া যাবে
হ্যাঁ, ওটা আগে বলনি। না, যেদিকে বেশি ওটা পরিষ্কার।
একদম মাঝখানে, একদম সমান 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 দোষের জন্য।
না, এটা প্রায় সমান সমান ছিল। হ্যাঁ নাও তুমি খেলো এবারে, দেখি। এই খেলো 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 ফেলো খেলো ফেলো, দেখি দেখি, নাও।
আমি নিব নাড়ু, নাড়ু না হলে টাকা। আমি টাকা নিব, টাকা।
টাকা, আচ্ছা টাকা।
ও কি হলো এটা?
মাঝখানে।
এ না, এটা মাঝখানে না, এটা নাড়ু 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 নাড়ু।
হ্যাঁ, এটা মাঝখানে। না, হবে না।
এ মা খেলবে, মার খেলা দেখি মা কি পায়।
বেশি।
ও আইঠা আইঠা পেয়ে
আচ্ছা,
বেশি আছে, বেশি আছে।
গেছে। হ্যাঁ কি আছে? দেশি আইঠা না?
আমার মা মাথায় বলছে।
দেশি আইঠা, দেশি আইঠা কে পছন্দ করে না শুনি?
সবাই
সবাই পছন্দ করে।
সবাই পছন্দ করে বাবা, আমার খুব পছন্দ।
আমি করি
হ্যাঁ হ্যাঁ তরি খেলো, তরি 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 আইঠা, তরিও আইঠা
ওয়াও
এটা মাঝখানে পড়েছে, এটা মাঝখানে পড়েছে।
পাইছে, দেশি আইঠা। এই যে তরিও আইঠা, দেশি আইঠা। গুড। লয় এইবারে দেখি লয়ের কপালে কি।
দুইটা ফাঁকা, দুইটা ফাঁকা।
হ্যাঁ দুইটা ফাঁকা, এবারে রিস্কি, তুমি খেলো দেখি, তুমি তাগের বার পাওনি।
ও
আহ বেশি রিস্ক নিলে এই অবস্থায় হবে।
এ আর সামনে চালাই।
লয় কিন্তু পাইনি।
একটুর জন্য, একটুর জন্য।
নাও খেলো, তুমি খেলো দেখি, এইবারে মজা, খেলা এবারে জমবে।
কোনো বাড়ি পাইনি।
আমি টাকা দিব।
না হয়নি হয়নি হয়নি
ফাঁকা, সেই রকম ফাঁকা।
ভেবেছিলাম টাকা পাবো, ওই টাকা কিন্তু হয়ে গেল ফাঁকা।
হয়নি, এবার জমবে খেলা।
চিনি না হয় কি লিব বাদামি।
পয়সা।
তরি খেলা, বেশি চালাই করলে কিন্তু জিতবে না। আরে ও no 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 no, তরি মিস।
accident হলো না।
লয় লয় দেখি, লয় তো অতি চালাক, অতি চালাকের কিন্তু ঠকা হচ্ছে। ও
টাকা টাকা
একশো টাকা, একশো টাকা, একশো টাকা। এইবারে এবারে তোমার মা দেখি, এইবারে সব কঠিন কঠিন অবস্থান, দেখা যাক।
আম।
যাও, ফাঁকা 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 ফাঁকা।
ভাল লাগে না।
মা খেলবে এবারে, দেখি কোথায়।
ওমা,
তাই তো দেখি।
ও হয়ে গেছে বাদামি
আহ বাহ, লেবু না হলে মূলা,
বলে না পাতা
বলে না।
লেবু না হলে মূলা, আইঠা দিয়ে মূলার তরকারি হবে।
ঠিক আছে।
আঠার মূলার তরকারি।
আইটা দিয়ে আলু দিয়ে তরকারি করতে কত মজা।
তরি তরি, আ না লেবু হয়ে গেছে, লেবু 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 লেবু।
সামনেরটা মাঝখানে মাঝখানে না, আমার তোমার করতে হবে না।
এই যে না না না, এই যে এই যে দর্শক প্রমাণ আছে।
সুন্দর সুন্দর। আচ্ছা, টাকা থেকে চিনি দাম বেশি, তাই না?
লয় খেলো, তুমি বেশি পুরস্কার পেয়ে গেছো। দেখি এবারে
চিনিই ভালো,
তাই তো
দেখি, নাও
নিব।
চিন্তা আসো বস।
খেলো খেলো,
একশো দশ টাকা। হ্যাঁ,
লয় আসো দেখো। হয়নি হয়নি,
আর বেশি
এই তো
খেলো দেখি। আরে কিভাবে কি হলো?
টাকা
একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, যাও একশো টাকা।
উল্টে গেল, উল্টে গেল, উল্টে গেল, দারুণ।
গুড গুড গুড।
উল্টে গেল, পাল্টে গেল।
এবারে কে মা, দুই পাশে দুই চিনি।
পরে আমার চলে আসলো।
হ্যাঁ মা,
চিনি পাইলে ঝুড়ির নাড়ু করবো।
ঝুরিন একবারে একবারে চিনি পেয়ে গেছে, চিনি পেয়ে গেছে, চিনি দশ টাকা পেয়ে গেছে, চিনি, কিছু করার নাই।
পরের।
আর একটা বাকি করবি।
দেখি আর একটাই বাকি, তরি না হয়নি।
না, ব্যাপার না, লয় আমি পাবো।
লয় দেখি, লয়, লয়ের সুযোগ এবারে। ও গুড গুড গুড, চিনি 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 চিনি
এই
হয়ে গেল,
বাজবে।
চিনি পেয়ে গেল এবং এর মধ্যে দিয়ে খেলা শেষ হয়ে গেল।
লয় বেশি ফেলেছে আজকে।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, টাটা।
টাটা।
বাই।